হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার আগের ব্লগগুলো যদি আপনারা দেখে থাকেন তাহলে জানতেই পারবেন যে আমি নিউ ইয়র্ক গিয়েছিলাম। তো এটা তখনেরই ভিডিও ছিল, আমার আসলে আপলোড দেওয়া হয়নি বিভিন্ন ব্যস্ততার কারণে। যেহেতু দুইটা বাচ্চা একসাথে মেনটেন করা লাগে তো অনেক কিছুই দেখতে হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা নিউ ইয়র্কে যে হোটেলটাতে উঠেছিলাম, আমি সেটার লবির এরিয়াটাই আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। মানে এখানে হচ্ছে আপনার রেস্টুরেন্ট আছে, কফি শপও আছে, সবগুলো একসাথে ইনক্লুড করা আর কি। তো এখানে হচ্ছে আপনার সকালবেলার ব্রেকফাস্টটা প্রোভাইড করা হয়। এখানে বসার জন্য এত বড় স্পেস আছে, বাট তারপর সকালবেলা যখন ব্রেকফাস্টের টাইম হয় তখন এখানে বসার জন্য সিট পাওয়া যায় না। আমরা সকালবেলা যখন বুফে ব্রেকফাস্টটা করতে আসি, মানে আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে আমরা মানে এই বসার জায়গাটা পেলাম আর কি। তো যাই হোক, আমি আমেরিকাতে আসলে অনেক দেশে ঘুরতে গিয়েছি ভগবানের আশীর্বাদে, মানে অনেক দেশে বুফে ব্রেকফাস্ট খাওয়া হয়েছে মানে হোটেলে। বাট তারপরেও মানে আমেরিকাতে আসলে আমার একটা জিনিস মানে ভাল লাগে না, সেটা হচ্ছে ওরা বেশিরভাগ পর্কের আইটেমটাই রাখে।
পর্ক মানে শুকরের মাংস, আর এই শুকরের মাংসটাই আমাদের ধর্মে খাওয়া মানা আছে, তো সেই জন্য আমরা তো খাই না কখনো।
তো আমরা এখানে যখন ব্রেকফাস্ট করতে যাই মানে প্রত্যেকবারে খুবই টেনশনে পড়ে যায় যে কী খাবো কী খাবো, কারণ খাওয়ার মতো তেমন একটা জিনিস থাকেই না। বেশিরভাগ ওরা আইটেমগুলো পর্ক দিয়ে মেড করে থাকে। তো আমাদের সেফ অপশনই হচ্ছে এই যে কর্নফ্লেক্স, দেন হচ্ছে গিয়ে আপনার মিল্ক, দেন টি, দেন হচ্ছে কেক থাকলে ওটা। তাও কেক খাওয়ার সময়ও আপনার দেখে শুনে খেতে হয় যে মানে ওদেরকে জিজ্ঞাসা করে মানে এখানে কোনো পর্কের কিছু অ্যাড করা আছে কি না। দেন এগ, তারপর ওয়াফল, এগুলাই হচ্ছে গিয়ে এই যে বানগুলা, এগুলাই হচ্ছে আমাদের সেফ অপশন। তো সেজন্য দেখতেই পেয়েছেন শুরুতেই যে আমরা ডিম নিয়েছিলাম, দেন হচ্ছে বান আর হচ্ছে কেক, এগুলাই আমরা খেয়েছি। আমি ফার্স্টে কি করেছি মানে একটা স্যান্ডউইচ নিয়েছিলাম, বাট ওটা যে পর্ক স্যান্ডউইচ ওটা আমি খেয়াল করি নাই। তো উনি আমাকে বলতেছে যে তুমি এটা কি মানে চিকেন স্যান্ডউইচ, তুমি একটু ভালো করে খেয়াল করে দেখো। দেন আমি আবার গেলাম সেখানে, তো দেখলাম যে মানে ব্রেকফাস্টের নিচে তো হচ্ছে লেখা থাকে। দেন আমি নিচে গিয়ে দেখলাম যে সেটা পর্ক স্যান্ডউইচ লেখা আছে। পরে আবার মানে রিটার্ন করে দিছি। মানে কি এক জ্বালা দেখেন, খাইতে বসছি সেখানেও মানে শান্তি মতো খাইতে পারি না কোনো কিছু। তো যাই হোক, আমরা ব্রেকফাস্ট শেষ করে রেডি টেডি হয়ে দেন চেক আউট করে বের হয়ে গেছি। আমাদের এখানে চেক আউটের টাইম থাকে 10টা বাজে। আমি জানি না কেন প্রত্যেকটা দেশে কিন্তু হচ্ছে আমি 12টা বাজে চেক আউটের সময় পেয়েছি, বাট আমেরিকাতে হচ্ছে আপনার 10টা। বাট তারপরও কিছু করার নাই। আমরা এখন চলে যাচ্ছি বাসায় যাওয়ার উদ্দেশ্যে। তো আমার ব্লগটা আমি আজকে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। আর কেউ যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Bye bye.